আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি বেড়াতে যাচ্ছি। তো আমি যাব আমার জায়ের মেয়ের শ্বশুর বাড়ি। তো ওরা আজকে নতুন ঘরে যাচ্ছে, নতুন বাড়ি বানিয়েছে, তো সেখানেই সবার দাওয়াত। তো যাচ্ছি আমরা সবাই মিলে, তোমরা দেখতে থাকো। তো বরিশালের ভাষায় ঘরে যাওয়াকে বলে ঘর হাসরানো। তো তোমাদের ভাষায় কি বলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, যারা গায়ে আছো। আর যারা শহরে তাদের তো আর ওরকম কোনো কিছুই নেই। তো আমরা চলে এসেছি। তো দেখো বাড়ির ভিতরে ঢুকে যাব। এই তো যাচ্ছি, এক সাইডে রান্না বান্না, তো আর এক সাইডে লোক বসাবে, সেখানে একটা প্যান্ডেল বানিয়েছে। তো এই তো ঘরের ভিতরে দেখো। এটা রান্নাঘর। তো দেখো বন্ধুরা, এটা কি রান্না করেছে, বিরিয়ানি। এটা হইছে ঘরের kitchen, গ্যাস রাখার জন্য kitchen. তো দেখো কিচেনটা কিন্তু অনেকটাই সুন্দর। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর কোনো রান্না বান্না না, আজকে তোমাদেরকে দেখাবো। ঘর দরজা ব্লগ ভিডিও। আজকে বেড়াতে আসছি।
দেখো এই জায়গাটায় অনেকগুলি শশা রেখেছে। তো আসলে রুমগুলি তেমন এখনও সাজানো হয়নি, তো সবে এসেছে ঘর তুলে। তো আমরা এবার চলে যাব ছাদে। তো ছাদটাও কিন্তু ক্লিয়ার হয়নি। তো আমি ছাদের উপর থেকে ভিডিওগুলি নিচ্ছিলাম। এই জায়গাটা একটা গ্যাস বানানোর জন্য কুয়ার মতো ছিল, কিন্তু আমি ক্যামেরাটা অনেক জুম করেছি, তারপরও বোঝা যাচ্ছিল না। তো এটা ছাদের উপরে, তো এগুলি এখনো কাজ শেষ হয়নি। তো দেখো আমি ছাদ থেকে ভিডিও বানাচ্ছি। তো এই সাইডে রান্না বান্না করা শেষ। তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখা শুরু করছো অবশ্যই অবশ্যই মনে করে একটা লাইক দিও প্লিজ। তোমার একটা ছোট্ট লাইক আমার কাছে অনেক মূল্যবান। তোমার একটা লাইক আমার ভিডিওটা আরও অপরের কাছে নিতে সাহায্য করে। তো প্লিজ মনে করে একটা লাইক দিও। আর ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশেই থেকে যেতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো 24 ঘন্টা অপেক্ষা করবে প্লিজ। 24 ঘন্টা পর আমিও তোমার বন্ধু হব। তো 24 ঘন্টা পরেই হব, তার আগে হলে তোমারও সাবস্ক্রাইব কেটে নিয়ে যাবে, আমারটাও নিয়ে যাবে। তো আমরা এবার খাবার দেবার শুরু করলাম।
তো কলেজের ভাইয়া ও আপুরা, দিদিরা, দাদারা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে করে জানাবে কে কোন জায়গার থেকে দেখছো। তো আমাদের খাবার দাবার শেষ, এবার আমরা বাড়িতে চলে যাব। তো সবাই সবার সাপোর্ট করব, একে অপরের সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। ইউটিউব জগৎটাই এমন, যারাই এই জগতে আছে তারাই জানে কতটা পরিশ্রম করতে হয়। তো আমরা একের অপরের সাহায্য করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।